Good morning everyone, Bastota একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এসেছি বাড়ির পেছন দিকটায়। আজকের সকালটা, আজকের দিনটা আমার কাছে একটু বিশেষ দিন, কারণ আমি এই দিনেই আমার মেয়েকে পেয়েছিলাম। তাই চলুন দেখি মেয়েটা কি করছে। সোনা, এই যে birthday girl, happy birthday, get up, rising rising, get up. ওঠো মা, ওঠো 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 সোনা, ওঠো, বাবাই। চলে এসেছি রান্নাঘরে।
চলে এসেছি রান্নাঘরে।
করবো আজকে করলা ভাজা, পটল ভাজা,
আজকে মেয়ের জন্মদিন, তাই মেয়ের জন্য 3-4 রকমের একটু ভাজা করব, একটু ডাল করব, তারই প্রস্তুতি করছি।
আর এদিকে কাঁচকলা আর আলু কেটে ভিজিয়ে দিয়েছি, এইগুলো ভাজা হবে। সঙ্গে রয়েছে টক ডাল।
আমি এদিকে ডালটা বসিয়েও দিয়েছি, ডালটা ফুটছে, আর সমস্ত ভাজার জিনিসপত্র এখানে রয়েছে।
আমার মেয়ে যেহেতু মাছ মাংস খায় না তেমন একটা ভালো, তাই মাছ মাংসের কোনো আইটেম আর করছি না। তাছাড়া আজকে উইকেন্ডে স্কুল আছে, আজকে উইকেন্ড নয়, আজকে উইকডে স্কুল আছে, তাই বিশেষ কিছু করার সময়ও পাবো না।
ডালটা প্রায় হয়ে এসেছে, ডালটা এবার আমি নামিয়ে দেবো। আজকে যেহেতু স্কুল আছে তাই মেয়েও রেডি হয়ে গেছে, ওই জন্য মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি আজকে।
হচ্ছে আমার সোনার জন্মদিনের মেনু। বেশি কিছু করতে পারিনি যেহেতু স্কুল আছে, সোনাকেও তাই স্কুলে যাওয়ার আগেই আমি খেতে দিয়ে দিয়েছি।
মেয়ে তাই স্কুল ড্রেস পরেই বসেছে খেতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oli, happy birthday to you.
School থেকে এসে গেছি, এবার বেরিয়ে পড়েছি মেয়ের জন্য একটু কেক আনতে যাব কেক শপে। তাই আমরা মা মেয়ে দুজনেই বেরিয়েছি কেকের দোকানে যাওয়ার জন্য। যাব আমাদের পাড়ার ভ্যান স্ট্যান্ডে, ওখান থেকে আমরা ভ্যান ধরবো, ভ্যান ধরে কেক শপে যাব, কারণ আমাদের বাড়ি থেকে কেক শপটা প্রায় মিনিট 10 লাগে যেতে।
কি করছিস? কি করছিস? হাত দিয়ে
উঠে গেছি, চলে এসেছি আমরা ভ্যান স্ট্যান্ডে। ওই যে সামনে ভ্যানটা দাঁড়ানো রয়েছে, ওই ভ্যানটাই দেখি জিজ্ঞাসা করে যায় কিনা।
যাবেন দাদা? শোনা, পার হয়ে যাও, ওঠো।
মিমি।
দীঘায় গেলে আগে দেখা যেত, অনেক আগে, এখন নেই বোধ হয়, এরকম ভ্যানের মধ্যে ঝুড়ি করা হয় স্কুল ভ্যানের মতো, দুই সাইডে বেঞ্চ।
টাকা 7 জন 8 জন হিসেবে নিয়ে যাচ্ছে ঘুরাতে। না জানলে না পয়সা মানে এই উড়িষ্যা বর্ডার যাবেন, অমুক যাবেন।
চালাক চালাক হতে হবে, ওখানে চালাক লোক যেতে হবে।
হ্যাঁ, যারা না গেছে তাদের
ভ্যানে যেতে যেতে ভ্যানালা কিছু কথা বলছিলেন। উনি কিছুদিন আগে পুরীতে গিয়েছিলেন। সে পুরীর যে ঘুরতে যাওয়ার যে ওনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাই আমাদের বলছিলেন।
ওদিকে আমরা যারা নূতন তারও জানে
বলছিলেন যে উনি যেখানে হোটেলে ছিলেন সেই হোটেল থেকে ওনাদের গাড়ি বুক করে দেওয়া হয়েছিল, সেই গাড়ি করে ওনারা ঘুরেছেন। তাতে আপনি যতটা সময় ঘুরতে পারেন মন্দিরে ঘুরবেন, তাতে কোনো অসুবিধা নেই।
মহড়া সেই ব্যাগটা
আমরা প্রায় পৌঁছে গিয়েছি কেক শপের সামনে, আর কিছুটা গেলে পরেই কেক শপ।
ভাড়া কি 100 টাকা 150 টাকা ভাড়া পার হেড নিয়ে নেবে।
হ্যাঁ, ওরকম ওই যে আপনি নেমে আবার ওই জায়গায় ঘুরবেন। কিন্তু আমাদের মতো ঘুরে ভালো হয়েছে।
পৌঁছে গিয়েছি কেকের দোকানের সামনে, চলুন ভিতরে যাওয়া যাক। আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল খুলতে, তাই আমি দরজাটা খুললাম। এই যে চলে এসেছি কেক শপটায়। এখান থেকে মেয়ে তার পছন্দ মতো একটা জিনিস, মানে কেক, সে নেবে।
দেখো কেক দেখো।
অনেকগুলো কেকই ছিল, বিভিন্ন রকমের ফ্লেভার, বিভিন্ন রকমের দাম। আমি মেয়েকে দেখাচ্ছিলাম যে কোনটা নেবে, ও বেশ দেখে দেখে পছন্দ করে এক একটা করে বলছিল, কিন্তু যেগুলো বলছিল সেগুলো আমার আয়ত্তের বাইরে ছিল।
দাঁড়াও আমি একটু দেখে নিই।
তাই আমি বললাম অল্প দামের মধ্যেই একটা কেক নাও। চলুন, আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এবার আমরা ধরেছি বাড়ির পথ, বাড়ি ফিরবো এখন।
জন্মদিন।
বাড়ি ফিরে এসে বসিয়েছি একটু পায়েস। জন্মদিনে পায়েস না করলে হয়। ঘরটাকে একটু সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি, সেটা একটু ভিডিও করেছিলাম। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।